সেই মেয়েটি যার জন্মের সময় কোন শখ বাজেনি জন্ম থেকে এই যে জ্যোতিষীর ছকে বন্দি যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তা নিজের জন্য নয় তা পিতার জন্য তার ভাইয়ের জন্য তা স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গল্প থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ

যে গত কোন শতাব্দীতেই পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলিন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ তুবড়ে পড়েছি সুতিকাগারে জমি পড়ে মরেছি এই

ফায়ারপ্লেসে ঝলসে ওঠা আলোয় মবিন চোখে দেখতে চান যার অনাপৃত শরীর আমি সে শোক নয় লজ্জা নয় এ রাজগ্রহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের প্রতিকার চাইছি না যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন আমি কাঁদছি না চারপাশে বাসালের পুরায় পশু দেশের বঙ্গি আমি দেখছি না মেঘড়েও যোড় মৃত্যু এরম মৃত্যু মায়ের চোখে বাপের চোখ হলুদ পান আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভতা শুধু নারী এক